আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মায়ের দোয়া হ্যাচারিতে। এটি ময়মনসিংহ জেলার তারাকান্দা থানায় অবস্থিত। এখানে সকল প্রকার উন্নত জাতের হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল সহ বেইজিং বাচ্চা বিক্রয় করা হয়। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে হাঁসের বাচ্চা এবং বড় হাঁস ক্রয় করতে পারেন। আমরা বড় হাঁস কিনে থাকি এবং বিক্রিও করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বড় হাঁস কিনতেও পারেন এবং বিক্রিও করতে পারেন। আমরা 100% ঝামেলামুক্ত হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে থাকি। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।